রামগঞ্জে প্রজন্ম একাত্তরের একুশ সদস্য বিশিষ্ট ওয়ার্ড কমিটি গঠন। লক্ষ্মীপুরের রামগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী প্রজন্ম একাত্তরের পৌর চার নং কলসমা ওয়ার্ডের নবগঠিত একুশ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটির তালিকা প্রকাশ করা হয়েছে। আজ শনিবার তিরিশে নভেম্বর সন্ধ্যায় রামগঞ্জ সোনাপুর বাজারের মুসলিম সুইটসের দ্বিতীয় তলায় নেতাকর্মীদের উপস্থিতিতে এই কমিটির তালিকা প্রকাশ করা হয়।
পৌর চার নং ওয়ার্ড আহ্বায়ক কমিটি আমি প্রকাশ করতেছি। আহ্বায়ক মোহাম্মদ সিদ্দিকুর রহমান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইমরান হোসেন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জহির হোসেন।
অনুষ্ঠানে লক্ষ্মীপুর জেলা প্রজন্ম একাত্তরের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সোহাগ পাটোয়ারির সভাপতিত্বে ও পৌর প্রজন্ম একাত্তরের আহ্বায়ক রাশেদ আলমের সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক ঔরঙ্গজেব বাবলু।
দীর্ঘ সতেরো বছর আমরা যখন আন্দোলন সংগ্রামের মধ্যে ছিলাম, তখন আমরা আসলে যাদেরকে এই আজকের প্রজন্ম একাত্তরে যারা যাদেরকে আমরা নির্বাচিত করতে যাচ্ছি কিংবা নির্বাচিত করব, আমরা আসলে দেখেছি বিশেষ করে এই যে সিদ্দিক আলামিন সহ এরা মুষ্টিমেয় কয়জন আমাদেরকে সম দিয়েছেন। বিএনপি এখন রাষ্ট্র ক্ষমতার বাইরে, বিএনপিকে রাষ্ট্র ক্ষমতা আনতে হলে আমাদেরকে সামনে বিশাল যুদ্ধ করতে হবে। সেই যুদ্ধ হচ্ছে ভোট যুদ্ধ। ভোট যুদ্ধের ময়দানে আমাদেরকে জয়লাভ করতে হবে। প্রজন্ম একাত্তর আরও শক্তিশালী হবে, পৌরসভা, উপজেলায় সর্বত্র প্রজন্ম একাত্তরে জয় জয়কার হবে।
আসলে অনেক কষ্ট করছি, আজকে এটা সুফল পাইছি। আমাদের পৌর কমিটি এবং উপজেলা কমিটি, রামগঞ্জ উপজেলা এবং পৌর কমিটি যারা যেভাবে কাজ করতেছে, ইনশাল্লাহ আগামী দিনে ওরা এই এই প্রজন্ম একাত্তরকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ।
বিশেষ অতিথি ছিলেন জেলা যুবদলের সদস্য কাউসার মাল, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক খোরশেদ রাব্বানী, পৌর চার নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম লিটন।
আর আগামী দিনে তারেক রহমানের রাজনীতি এমন ধারায় আসতেছে যে কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাস ছাড় পাবে না। দলের নাম বেচে কেউ কোথাও চাঁদাবাজি করবো, সন্ত্রাসী করবো, এই স্থান এই অবস্থান কখনোই তারেক রহমান দেবে না। আমাদের আগামী
এই ওয়ার্ড কমিটিগুলোর গুরুত্ব একটা সংগঠনের জন্য, বিএনপির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে সেই গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনাদের উপর অর্পিত হচ্ছে। সেই দায়িত্ব নিয়ে আপনারা আপনাদের সঠিক কাজ সুন্দরভাবে করে যাবেন এই প্রত্যাশা রাখি। পাশাপাশি আমাদের আগামী দিনের রাজনীতি হচ্ছে ভোটের রাজনীতি। আমরা একসময় আন্দোলন সংগ্রাম করেছি এই ফ্যাসিস্ট হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করার জন্য, ফ্যাসিস্ট হাসিনাকে ক্ষমতা থেকে সরানোর জন্য, আমাদের সমমনা দলকে প্রতিষ্ঠিত করার জন্য।
ইনশাল্লাহ আগামী দিনে কলসমা থেকে এক ডাকে সবাইকে কি আমরা পাবো? আমরা বিপুল ভোটে কলসমা থেকে স্বেচ্ছাসেবক দল, প্রজন্ম একাত্তর, যুব দল, বিএনপি, ওলামা দল, আমরা একই সূত্রে গাথা।
পৌর প্রজন্ম একাত্তরের সদস্য সচিব রবিউল ইসলাম, পৌর ভারপ্রাপ্ত সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফয়সাল, পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য লিটন, রাসেল জিয়া সহ অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। নবগঠিত কমিটির আহ্বায়ক সিদ্দিকুর রহমান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইমরান হোসেন, সদস্য সচিব আলামিন সহ মোট একুশ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ, রামগঞ্জ।